দেবাদিদেব মহাদেবের প্রিয় রং নাকি সবুজ, এমনটাই মনে করেন অনেকে। তাই শ্রাবণ মাস জুড়ে শিব ভক্তদের সবুজ রঙের প্রতি বাড়তি আকর্ষণ। BANKURA শহরের বাজারে বাজারে সবুজ রঙের চুড়ির চাহিদা বাড়ছে প্রতিনিয়ত। দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা আসেন তারা সবুজ চুড়ির খোঁজ করছেন। দেবাদিদেব মহাদেবের প্রিয় রং সবুজ, আর শ্রাবণ মাস জুড়ে শিব ভক্তরা যেহেতু বিভিন্ন মন্দিরে মন্দিরে ভিড় করেন শিবের মাথায় জল ঢালার জন্য, তাই শ্রাবণ মাসে এই চাহিদা বাড়ছে, এমনটাই বলছেন বিক্রেতারা। BANKURA শহর জুড়ে যেমন রয়েছে প্রসিদ্ধ শিব মন্দির, তার পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্তে রয়েছে শিব মন্দির। অন্যান্য জেলার ভক্তরা তারাও আসেন শিব মন্দিরে জল ঢালার জন্য, কিন্তু এই শ্রাবণ মাসে সবুজ চুড়ির প্রতি চাহিদা বাড়ছে ক্রেতাদের। দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা মনস্কামনা পূরণের জন্য দেবাদিদেব মহাদেবের দরবারে আসেন, তাদের কাছে সবুজ চুড়ির চাহিদা যথেষ্ট। প্রত্যেক বছর চাহিদা বাড়ছে, এমনটাই বলছেন BANKURA শহরের বিক্রেতারা। শহরের বিভিন্ন দোকানে দোকানে রংবাহারি নানান ধরনের সবুজ রঙের চুড়ির ভিড়।
সবুজ চুড়ি তো স্যার এ, মোটামুটি শ্রাবণ মাসের আগের থেকেই ভালো রকমই বাজার চলছে। মানে এত সেল আর কি, প্রতিদিনই বলতে গেলে আনতে যেতে হচ্ছে। মানে প্রত্যেক মানুষই সবুজ চুড়ি মোটামুটি পরে, মানে বাচ্চা থেকে বড় সবাই।
আগের তুলনায় আগে কি এতটা সেল ছিল?
আগের বছর হয়েছিল, তো মনে হচ্ছে এই বছর আরো যেন বেশি এদিকটা।
কেন, কি কারণ মনে করছেন?
কারণ মানে কিছু কিছু মানুষ মনে করে যে শ্রাবণ মাসে সবুজ পরলে একটা শুভ, যাই হোক, মানে সবুজ জিনিস এমনিতেই খুবই ভালো। সবুজটা পরা মানে বরাবরই ভালো, কিন্তু শ্রাবণ মাসটা বিশেষ করে মানে শিবের জল ঢালার ব্যাপার থাকে তো, ওই জন্য বিশেষ করে শ্রাবণ মাসে সবুজটা বেশি চলে। ডজন তিরিশ টাকা ডজন, পঁচিশ টাকা ডজন, চল্লিশ টাকা জোড়া বালা কাঁচের, সব রকমই মোটামুটি আছে। প্লাস্টিকের বালা আছে কুড়ি টাকা জোড়া। হ্যাঁ।
BANKURA শহরের বাজারে বাজারে ভিড় করছেন মহিলারা। বিভিন্ন বয়সী মহিলারা এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেনার জন্য উৎসাহিত। অন্যান্য বারেও চাহিদা থাকে, কিন্তু এবার আরও চাহিদা বেড়েছে, এমনটাই বলছেন শহরের বিক্রেতারা। স্বাভাবিকভাবেই তাদের মুখেও হাসি ফুটেছে। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মহিলারা আসছেন সবুজ রঙের নানান ধরনের চুড়ির খোঁজ করছেন, চাহিদাও বাড়ছে প্রতিনিয়ত।
এই আর কি শুভ বলা হয় সবুজটা, এই সবাই পরে তো, তাই হিসেবেই এখন কেনা হচ্ছে আর কি।
কেন?
মানে কারণ কিছু নেই, মানে সবাই পরছে আর কি, একটা ফ্যাশনের মতো হয়ে গেছে আর কি।
শ্রাবণ মাসে।
হ্যাঁ, শুভ মনে করা হয় সবুজ পরাটা। সেই।